হ্যালো বন্ধুরা, ফোরবু ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো, আমি এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। শুধু আমি নয়, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড তিনজনই তো রেডি হয়ে গেছি এখন রাসের মেলায় যাওয়ার জন্য। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আমার। এই যে যাচ্ছি আমরা। তোমরা তো আগের ব্লগে দেখেছো রিয়া, প্রিয়া, ঈশা ওরা রাসের মেলা থেকে ঘুরে চলে গেছে, কিন্তু আমার আর আসা হয়নি, কারণ যে যার হাজব্যান্ডের কাজ আলাদা, যার যখন সময় হবে সে তখন ঘুরে আসবে। সেই বুঝে আমার সব থেকে শেষে সময় হয়েছে। তো আমরা তিনজনে এখন বেরিয়ে পড়েছি। এই দেখো, মেলার শুরুতেই ফার্স্ট গজা, জিলিপি, বাদাম, এ টু জেড সব কিছু কিন্তু পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, এখানে একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, ভিডিও করা বারণ ছিল, তারপরেও আমি ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এই খাটটা কত দাম হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো তো দেখো, এই যে কী সুন্দর বালা ফালাগুলো বিক্রি হচ্ছে, ছেলেরা সব নিচ্ছে হাতের বালা। তো খুব সুন্দর, আমার তো মেলায় ঘুরতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘর সাজানোর কি সুন্দর সুন্দর সব ফুলের দানিগুলো, আর এখানে বেতের বোনা সব ঝুড়িগুলো বিক্রি হচ্ছে। রাসমেলায় এ টু জেড সব কিন্তু জিনিসগুলো পাওয়া যায়। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আমার। তো দেখো, দুই পাশে কিন্তু ঢাক বিক্রি হচ্ছে, রাস্তার দুই ধারে ঢাকের দোকান বসেছে। আর এখানে হচ্ছে নাইট ল্যাম্প, বিভিন্ন কালারের, কি সুন্দর। তো এই গেট দিয়ে আমি ঢুকে যাচ্ছি, যার দর্শনে এসেছি তাকে দেখার জন্য। তো আমার হাজব্যান্ডের কাছে একটা বায়না ছিল যে মেলায় গেলে আমাকে কিন্তু চা খাওয়াবে, স্পেশাল চা। তো আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে তুমি খাবে। তো দেখো, তারপরেই দেখাচ্ছি তোমাদের। তো গণেশের মূর্তি দিয়ে শুরু করলাম। এই যে রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে, দুপাশে অষ্টসখী। পুরো মেলায় ঘুরে এলে যে না শান্তি, এখানে এসে আলাদাই শান্তি পাওয়া যায়। এই যে এখানে আমার ছেলে ঠাকুর প্রণাম করছে। তারপর ঠাকুর প্রণাম করার পরেই আমরা এবারে মেলায় ঢুকে গেছি। এখানে ঘর সাজানোর কি সুন্দর ফুলের সব জিনিসগুলো পাওয়া যাচ্ছে, দেখো বিভিন্ন কালারের, খুব ভালো লাগছে দেখতে। তো দেখো, মেলার মধ্যে সেরকম একটা ভিড় নেই, কারণ ছুটির দিন দেখে আমরা যাইনি। তো ছুটির দিনে খুব ভিড় হয়, তাই আমরা দেখে শুনেই গেছি। তো এই পুতুলটা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে এটা কি পুতুল।
আমার ছেলে হাত দিয়ে দেখছে ওই পুতুলটা। তারপরে আমার ছেলের বায়না হলো যে মা একটা আমাকে গাড়ি কিনে দাও। আমি বলছি তুই বড় হয়ে গেছিস, তারপরে তুই গাড়ি কিনবি, গাড়ি কিনতে হবে না। তো গাড়িগুলো গাড়িগুলো দেখার পর পাশের এই একটা দোকানে চলে এসেছি। এখানে সাজের জিনিস পাওয়া যাচ্ছে, কত সুন্দর সুন্দর মেয়েদের সব চুড়ি, কানের, গলার। যখন ছোট ছিল অনেক খেলনা, অনেক গাড়ি কিনে দিয়েছি, এখন বড় হয়ে গেছে, শুধু পড়াশুনো নিয়েই থাকতে হবে। তো ওকে বলে তারপরে আমরা চলে এসেছিলাম ওখান থেকে। তো দেখো বন্ধুরা, এই কাপগুলো কি সুন্দর সুন্দর দেখতে না? তো আমি কাপ নেব বলে দেখছিলাম কাপগুলো। আর এখানে দেখো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কত সুন্দর চুড়িগুলো। তারপরে আমার ছেলের বায়না হলো মিকি মাউসের চাপবে, তো সেই বুঝে আমরা যাচ্ছি। এই যে দেখো ওর বাবার টিকিট কাটা হয়ে গেছে, ছেলে উঠে পড়েছে, খুব মজা, চলে যাচ্ছে দেখো কীরমভাবে। এদিকে ভয়ও পাচ্ছে, তারপরেও সাহস করে এগিয়ে গেছে। বলছে এইদিকে নামবো না ওইদিকে নামবো, আমাকে এরমভাবে জিজ্ঞাসা করছে। কিন্তু এটা ওর ফার্স্ট টাইম নয়, ওই সব সময় মেলায় গেলেই কিন্তু ওঠে, তাও ওর মনের ভিতরে একটা ভয় থেকেই যায় প্রথমে। একবার দুবার উঠতে উঠতে ওর একবার সাহস হয়ে যায়। তো আমরা পনেরো কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি ওর জন্য, কখন থেকে ডেকেই যাচ্ছি নেমে আয়, হয়ে গেছে, তাও নামছেই না। শুধু বলছে মা আরেকটু আরেকটু। এই দেখো পিছনে এই যে একটা ট্রেন, এই যে দেখো এখনও ও মজা আনন্দ করেই যাচ্ছে, এখনও বলছে আরেকটু। তারপরে দেখো এই কাপগুলো আমি নিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ছেলের এই কৌটোটা পছন্দ, এটা নুন রাখার জায়গা। তো দেখো এই চা খেতে চলে এসেছি, কিন্তু আমি চাটা খেয়ে বলছি কেমন। মোটামুটি বন্ধুরা খুব ভালোও নয় আর খুব খারাপও নয়। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো আমার ছেলে এখানে চিকেন কাটলেট নিয়ে নিয়েছে, আর আপনার আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা পরের ব্লগে। টাটা।